নমস্কার বন্ধুরা, Mithu's Oven আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি আটা দিয়ে তৈরি করব এমন একটি recipe. এই recipe তৈরি করার পদ্ধতি সম্পূর্ণই আলাদা। ঘরে থাকা উপকরণ দিয়েই এই রেসিপিটা তৈরি করে নিতে পারবেন। আর এই রেসিপিটা সম্পূর্ণ নিরামিষ। এই রেসিপিটা তৈরি করার জন্য মিক্সিং বোলের মধ্যে নিয়ে নিচ্ছি ছোট এক বাটি আটা, আর নিতে হবে হাফ বাটি ময়দা। আপনারা চাইলে শুধু আটা দিয়েও তৈরি করতে পারবেন। দিয়ে দিচ্ছি কোয়ার্টার টি স্পুন আজওয়াইন, আর দিতে হবে 1 টি স্পুন কাসুরি মেথি। যদি আপনাদের ঘরে কাসুরি মেথি না থাকে তাহলে 1 চামচ মতো ধনেপাতা কুচি দিয়ে দেবেন। ময়মের জন্য 2 চামচ পরিমাণে সাদা তেল দিয়ে দিলাম। এবার দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন। তারপর খুব ভালোভাবে ময়ম দিয়ে নেব। বন্ধুরা, আজকের রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি দাবিয়ে দেবেন, সবার সাথে শেয়ার করবেন, একটা লাইক করতে ভুলবেন না কিন্তু। খুব ভালোভাবে ময়ম দেওয়ার পর এখন অল্প অল্প জল দিয়ে আটা মেখে নেব। আর এই আটার ডোটা কিন্তু শক্ত হতে হবে, নরম হলে কিন্তু রেসিপিটা ভালো তৈরি হবে না। এখানে দেখুন বন্ধুরা, আটা মাখা হয়ে গেছে। এর ওপরে অল্প একটু তেল হাতে করে নিয়ে ভালোভাবে লাগিয়ে দেব, তাহলে কিন্তু ওপর থেকে আর শুকিয়ে যাবে না। এখন এই আটা মাখাটাকে আমি ঢেকে রেখে দেব। এবার নিয়ে নিয়েছি দুটো বয়েল করা আলু। আর এই আলুটা কিন্তু আগে থেকে বয়েল করে ঠান্ডা করে নিতে হবে। আলুর মধ্যে দিয়ে দিচ্ছি দুটো কাঁচা লঙ্কা কুচি আর বেশি করে কেটে রাখা ধনেপাতা। আপনারা চাইলে লঙ্কাটা কম বেশি করে নিতে পারবেন। এর মধ্যে দিয়ে দিচ্ছি সিদ্ধ ছোলা হাফ কাপ পরিমাণে, আগে থেকেই আমি সিদ্ধ করে রেখেছি। আর দিতে হবে হাফ কাপ পরিমাণে সিদ্ধ করা মটর। যদি আপনাদের ঘরে দুটোর মধ্যে যে কোনো একটা না থাকে তাহলে কিন্তু কোনো অসুবিধা হবে না। আর চটপটা বানানোর জন্য চাট মশলা দিয়ে দিচ্ছি 1 স্পুন মতো। দিয়ে দিচ্ছি হাফ টি স্পুন মতো ভাজা জিরের গুঁড়ো, এতে কিন্তু সেন্টটা খুব সুন্দর আসবে। এর মধ্যে একটা শুকনো লঙ্কা দিয়ে দিচ্ছি, টুকরো করে কেটে রেখেছি, তাহলে দেখতে ভালো লাগবে। আর 1 স্পুন মতো টমেটো সস দিয়ে দিলাম, এতে করে একটু টক মিষ্টি হবে, খেতে ভীষণ ভালো লাগবে। এবার দেখুন এই উপকরণগুলো আমি আলুর সাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর এগুলো কিন্তু দেখুন সবার ঘরেই থাকে কম বেশি, ঘরে থাকা উপকরণ দিয়ে খুব সহজেই তৈরি করে নিতে পারবেন। এখানে দেখুন বন্ধুরা, খুব ভালোভাবে মেখে নেবার পর এর মধ্যে দিয়ে দিচ্ছি কোয়ার্টার টি স্পুন মতো আমচুর পাউডার। আপনাদের ঘরে যদি আমচুর পাউডার না থাকে হাফ চামচ লেবুর রস দিয়ে দেবেন, তাহলেও টকভাব হবে, খেতে খুব সুন্দর লাগবে। সবশেষে অল্প করে নুন দিয়ে দিচ্ছি, যেহেতু এর মধ্যে আমচুর পাউডার আর টমেটো সস আছে তাই আগে থেকে নুন দেবেন না, না হলে কিন্তু বেশি হয়ে যাবে। এবার খুব ভালোভাবে মেখে নেব। আর এই আলু মাখাটা কিন্তু আলাদা করে তেলের মধ্যে কষানোর কোনোই দরকার পড়বে না।
এই মেখে রাখা আটা সেট হয়ে গেছে, এখন একটু সময় ডলে নেব। তারপর এর থেকে ছোট ছোট লেচি কেটে নেব। আমরা রুটি তৈরি করার জন্য যেমন লেচি বানাই ঠিক তার থেকে একটু ছোট তৈরি করতে হবে। এখন একটা লেচি নিয়ে নিয়েছি, তারপর বেশ বড় করেই কিন্তু বেলতে হবে, ঠিক রুটির থেকে একটু ছোট। আর পাতলা করে বেলবেন, না হলে কিন্তু অসুবিধে হবে। এখানে দেখুন বন্ধুরা, রুটিটা আমি কেমন পাতলা করে বেলেছি। এই রকম পাতলা করেই কিন্তু বেলতে হবে। সুন্দর একটা ডিজাইন দেওয়ার জন্য এখানে দেখুন চাকু দিয়ে রুটির মাঝখান থেকে এইভাবে কেটে নিতে হবে। তারপর এইভাবে চাকুটা ধরে একটু গোল করে ঘুরিয়ে অর্ধেক রুটি পর্যন্তই দেখুন কেটে নেব। আমি একটু চওড়া রেখে কাটছি, যদি আপনারা মনে করেন একটু সরু সরু কাটতে চান তাহলে আর একটু সরু করে নেবেন। আর এখানে আমি চারবার কিন্তু ছুরিটা দিয়ে কেটে নিচ্ছি দেখুন। এবার এক সাইডে এইরকমভাবে এক চামচ করে আলু মাখা দিয়ে দিচ্ছি। তারপর খুব ভালোভাবে হাত দিয়ে এইভাবে ধরে রুটিটাকে ফোল্ড করে দিতে হবে। ঘুরিয়ে ঘুরিয়ে ফোল্ড করবেন আর এইভাবে চেপে দেবেন, তাহলে কিন্তু আলুটা বেরোবে না। দেখুন এই কাজটা করা কিন্তু ভীষণ সহজ বন্ধুরা, একবার দেখে নিলে আপনারাও তৈরি করতে পারবেন। আর খুব সুন্দর একটা ডিজাইন হবে, দেখতেও যেমন ভালো লাগে খেতেও ততটাই টেস্টি হয়। দেখুন খুব ভালোভাবে আটকে দিচ্ছি আর ওপরে মুখটাও কিন্তু খুব ভালো করে সিল করে দিচ্ছি, আর খুলে যাবে না। দেখুন এবার এইভাবে রেখে একটু চেপে দিলেই কিন্তু তৈরি হয়ে গেছে। কত সুন্দর ডিজাইন হয়েছে দেখুন। এখানে দেখুন বন্ধুরা এক পিস তৈরি করা হয়ে গেছে আর দেখতে কত সুন্দর লাগছে। এখন আমি আরও একটা তৈরি করে নেব। এখানে দেখুন বন্ধুরা আরেকটা আমি কেটে দেখিয়ে দিচ্ছি। আর এই কাজটা করা কিন্তু ভীষণ সহজ, কোনো অসুবিধা হবে না। দেখুন খুব তাড়াতাড়ি কিন্তু করে নিতে পারবেন। একবারে অনেকগুলো তৈরি করে নিয়ে তারপরেই বাকি কাজটা করতে হবে। এখানে দেখুন সিল করার সময় একটু খেয়াল রাখবেন আলুটা যেন খুব একটা বেরিয়ে না যায়, যতটা পারবেন ঢেকে দেবেন। এইখানটাতে কিন্তু আমি একদম আস্তে আস্তে করে দেখাচ্ছি। দেখুন ঘুরিয়ে নিয়েছি যাতে আপনাদের বুঝতে সুবিধে হয়। আমার যে সকল বন্ধুরা নিরামিষ খেতে পছন্দ করেন তাদের জন্যই এই রেসিপিটা আমি আজ নিয়ে এসেছি। আর এই রেসিপিটা একবার তৈরি করে খেয়ে দেখবেন বন্ধুরা, বাজার থেকে চপ সিঙ্গারাও খেতে ইচ্ছে করবে না। অবশ্যই এই রেসিপিটা আপনারা ঘরে একবার তৈরি করবেন, তারপরে কমেন্ট করে জানাবেন আপনাদের কাছে কেমন লাগলো। এখানে দেখুন আরও এক পিস তৈরি করা হয়ে গেছে। কাঁচা অবস্থাতেই কতটা সুন্দর লাগছে দেখুন, আর কতগুলো লেয়ার হবে দেখেই বুঝতেই পারছেন আপনারা। এখানে দেখুন বন্ধুরা সব কটা তৈরি করে নিয়েছি।
এবার এগুলো ভেজে নেব। এখানে আমি কড়াইয়ের মধ্যে বেশি করে তেল দিয়ে বসিয়ে দেখুন হাত দিয়ে চেক করে নিলাম গরম হয়েছে। এবার আমি এক পিস এক পিস করে বসিয়ে দেব। দেখুন এইভাবে প্রথমে বসিয়ে দিতে হবে। আর তেলটা কিন্তু একদম খুব বেশি গরম করতে যাবেন না। এবার হাতা দিয়ে অল্প অল্প তেল সব কটার মধ্যে দিয়ে দেব। দেখুন এইভাবে তেলটা দিলে পরে সেট হয়ে যাবে। তারপরে এগুলোকে আমি শুইয়ে দেব, তাহলে ভাজাটা খুব সুন্দর হবে। আপনারা চাইলে আরও বেশি তেল দিয়েও ভাজতে পারেন, তবে এইভাবে ভেজে নেবেন, দেখবেন খুব সুন্দরভাবেই ভাজা হয়ে গেছে। এই সময় গ্যাসের ফ্লেমটাকে লো টু মিডিয়াম আঁচে রেখেই কিন্তু ভাজতে হবে। আর খুব বেশি বাড়িয়ে দেবেন না, তাহলে কিন্তু কাঁচা থেকে যাবে। আর এইভাবে হালকা আঁচে ভাজলে খুব সুন্দর মচমচে হবে। এখানে দেখুন কত সুন্দর কালার হয়েছে। এবার আমি তুলে নিচ্ছি। আর খেতে বন্ধুরা এতটাই অসাধারণ লাগে আর দেখতেও এত সুন্দর লাগে, দেখবেন বাচ্চারাও পর্যন্ত খেতে চাইবে। এই একইভাবেই কিন্তু বাকিগুলো ভেজে নেব। আর দেখতেও কি দারুণ হয়েছে। তাহলে দেখে নিলেন তো বন্ধুরা, আটা দিয়ে আর ঘরে থাকা উপকরণ দিয়ে কত সুন্দর সন্ধ্যাবেলা স্ন্যাক্স তৈরি করে নিলাম। এখন এক পিস ভেঙে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখুন কতটা সুন্দর হয়েছে আর ওপর থেকে খুব সুন্দর খাস্তাও হয়েছে। এতক্ষণ ধৈর্য ধরে ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। Thank you.